আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই আমার এই চ্যানেল ম্যাক প্রাইমে। এই ভিডিওতে আমরা মহাভারতের পরে pandob এবং ভগবান কৃষ্ণের কি হয়েছিল তা নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমি আপনাদের সকলকে আবেদন করছি যে ভিডিওটি পছন্দ হলে অবশ্যই যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। মহাভারতের পর pandob ও ভগবান কৃষ্ণের কি হয়েছিল? Mahabharat হল প্রাচীন ভারতের অন্যতম ভয়ঙ্কর যুদ্ধের গল্প। এটি কেবল ধর্মের বিজয়ের প্রতীক নয়, এটি সত্য কর্মকে অনুপ্রাণিত করে। কিন্তু আপনি কি জানেন মহাভারতের 18 দিনের যুদ্ধ শেষ হওয়ার পর কি হয়েছিল, কে রাজা হয়েছিলেন এবং এর পিছনের গল্পটি কি? আজ আমরা আপনাকে Mahabharat যুদ্ধের পরের গল্পটি বলতে যাচ্ছি। মহাভারতের যুদ্ধের পর পাণ্ডবরা জয়লাভ করেন। যুধিষ্ঠিরকে হস্তিনাপুরের রাজা ঘোষণা করা হয়। তার নেতৃত্বে pandobder শাসন 36 বছর স্থায়ী হয়। যুধিষ্ঠিরের সিংহাসনে আরোহণের সময় গান্ধারী কৌরবদের ধ্বংসের জন্য কৃষ্ণকে অভিশাপ দিয়ে বলেছিলেন যে কৌরবদের যেমন ধ্বংস করা হয়েছিল তেমনই যাদুবংশ ধ্বংস হবে। গান্ধারীর মতে ভগবান কৃষ্ণের যুদ্ধ বন্ধ করার ঐশ্বরিক শক্তি ছিল এবং একদিকে যাওয়ার বিকল্প ছিল, কিন্তু তিনি যুদ্ধ চালিয়ে যেতে দেন। গান্ধারীর অভিশাপ যাদবদের প্রভাবিত করতে শুরু করে। এই অভিশাপের কারণে শ্রীকৃষ্ণের দ্বারকার অবস্থার অবনতি হতে শুরু করে। কৃষ্ণ সমস্ত যাদব গোষ্ঠীকে প্রভাসের কাছে নিয়ে গিয়েছিলেন, কিন্তু সেখানেও হিংসা থামেনি। সমগ্র যাদব গোষ্ঠী একে অপরের রক্তের তৃষ্ণার্ত হয়ে পড়ে এবং সমগ্র গোষ্ঠী নিজেদের মধ্যে যুদ্ধ করতে শুরু করে। এই গণহত্যায় কেবল ভগবান কৃষ্ণ, বলরাম, দ্বারকা এবং ভব্রু বেঁচে ছিলেন। প্রভাস গণহত্যার পর ভগবান কৃষ্ণ জঙ্গলে ধ্যান করার সিদ্ধান্ত নেন। যখন তিনি ধ্যানের মধ্যে ডুবেছিলেন, যারা নামে এক শিকারী জঙ্গলে হরিণ শিকার করার সময় একটি তীর ছোড়ে যা কৃষ্ণের পায়ে আঘাত করে। তীরের আঘাতে ভগবান কৃষ্ণ শিকারীটির সামনে বিষ্ণুর রূপ নিয়েছিলেন এবং মরণশীল দেহটি পরিত্যাগ করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একজন ঋষি pandobder পরামর্শ দিয়েছিলেন যে আপনার উদ্দেশ্য পূরণ হয়েছে, তাই এখন আপনার হিমালয়ের দিকে শেষ যাত্রায় রওনা হওয়া উচিত। অর্জুনের নাতি পরীক্ষিতের কাছে সিংহাসন হস্তান্তর করার পর পাণ্ডবরা দ্রৌপদীকে নিয়ে তাদের শেষ যাত্রার জন্য হিমালয়ের উদ্দেশ্যে রওনা হন। পাণ্ডবরা দ্রৌপদী ও একটি কুকুরের সঙ্গে তাদের শেষ যাত্রা হিসেবে স্বর্গের সিঁড়ি বেয়ে উঠতে শুরু করেন।
স্বর্গের সিঁড়ি বেয়ে ওঠার সময় ধীরে ধীরে সবাই যুধিষ্ঠিরের পাশ ছেড়ে চলে যেতে শুরু করে। এটি দ্রৌপদী দিয়ে শুরু হয় এবং ভীমের মৃত্যুতে শেষ হয়। এটা বিশ্বাস করা হয় যে pandobder মধ্যে কেবল যুধিষ্ঠিরই একটি কুকুর নিয়ে হিমালয়ের ওপারে স্বর্গের দরজায় পৌঁছতে পারতেন। স্বর্গের দরজায় ভগবান ইন্দ্র যুধিষ্ঠিরকে স্বাগত জানান এবং তাকে তার শেষ যাত্রায় যোগ দেওয়ার আহ্বান জানান। যুধিষ্ঠিরের সঙ্গে থাকা কুকুরটি সেখানে অদৃশ্য হয়ে যায়, যিনি আসলে যমরাজ ছিলেন। তিনি প্রথমে যুধিষ্ঠিরের প্রশংসা করে তাকে নরক দেখান। সেখানে দ্রৌপদী ও তার বাকি ভাইদের দেখে যুধিষ্ঠির দুঃখ পেয়েছিলেন। তখন ভগবান ইন্দ্র বলেছিলেন যে তাদের কর্মের শাস্তি সম্পূর্ণ হওয়ার পর তারাও শীঘ্রই স্বর্গে প্রবেশ করবেন। তারপর যুধিষ্ঠির স্বস্তি পান। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় বন্ধুরা, আপনি যদি এই ধরনের ভিডিও পছন্দ করেন তবে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামীকাল একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আপনারা সবাই সুখে থাকুন, সুন্দর থাকুন।